রাতে অপরিষ্কার থালা বাসন রেখে দিলে কি হয় আপনার কি জানা আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে গেছেন তাদের সম্পর্কে যারা রাত্রে ব্যবহৃত এঁটো থালা বাসন না ধুয়ে রেখে দেয়? এতে করে কি এমন ঘটে তাদের জীবনে যার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রাত্রে থালা বাসন ধুয়ে রাখতে বলেছেন? আর কেনই বা আল্লাহ তাআলার রহমত ধীরে ধীরে আমাদের পারিবারিক জীবন থেকে উঠে যায়? হ্যাঁ, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা কিনা রাত্রে এঁটো থালা বাসন না ধুয়ে রেখে দেয়। যদিও কোনো মুসলিম ব্যক্তি এই এঁটো থালা বাসন রেখে দেওয়ার কুফল সম্পর্কে জানতে পারে, তবে ইনশাআল্লাহ সে আর এই থালা বাসন রেখে ঘুমাবে না। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি প্রশ্ন করতে চাই যে আপনি বা আপনার সহধর্মিণী কি রাত্রে খাওয়া দাওয়া শেষ করে নিজেদের এঁটো থালা বাসন ধুয়ে তারপরে বিশ্রামে যান? যদি এমনটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ বলে যাবেন এবং এই ভিডিওটি ওই সকল দিনই মুসলিম ভাই বোনদের মধ্যে ছড়িয়ে দিন যারা মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস সম্পর্কে না জেনে রাত্রে থালা বাসন না ধুয়ে রেখে দেয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। একবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একবার এক মহিলা এসে তাকে বলে, ইয়া আলী, আমাদের ঘরে কোনো শান্তি ও বরকত নেই, সবসময় ঝগড়া বিবাদ লেগেই থাকে, আমাদের ঘর থেকে বরকত উঠে গেছে, আর চারদিকে শুধু প্রেশানি আর প্রেশানি। আমার মনে হয় আল্লাহ তাআলা আমাদের উপর অসন্তুষ্ট হয়ে আছেন এবং আমাদের কোনো পাপের কারণে আমাদের সাথে এমনটি ঘটছে। শুধুমাত্র এইটুকু শোনার পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, হে নারী, তুমি কি রাত্রেবেলা তোমার ঘরের খাবারের জন্য ব্যবহৃত থালা বাসন ধৌত করার পরে তারপরে ঘুমাও? তখন মহিলাটি উত্তরে বলে, না হে আলী। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, যখন রাত্রিবেলা সমস্ত মানুষ ঘুমিয়ে পড়ে তখন আল্লাহর একজন রহমতের ফেরেশতা দুনিয়াতে নেমে আসেন এবং সে এসে সকল মানুষের ঘর পর্যবেক্ষণ করতে শুরু করে এবং রহমত দান করে, কিন্তু সে ওই সকল ঘরে প্রবেশ করে না যে সকল ঘরে রাত্রিকালীন খাবার গ্রহণের পর থালা বাসনগুলো এঁটো রেখে দেওয়া হয়। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যারা রাত্রিকালীন এঁটো থালা বাসন সেভাবেই রেখে দেয় তখন রাত্রে সেই ঘরে বদ জিনেরা প্রবেশ করে, সেই থালা বাসনগুলো চাটতে শুরু করে। এছাড়াও সেই থালা বাসনের উপরে শয়তানেরা থুতু ফেলে। তাই প্রিয় বোনেরা, নিজের ঘর সংসারের উপরে রহমত আনতে চাইলে এবং আল্লাহ ও প্রিয় নবীকে সন্তুষ্ট করতে চাইলে অবশ্যই রাত্রিকালীন ব্যবহৃত থালা বাসনগুলো অবশ্যই পরিষ্কার করে ঢেকে রাখবেন। আল্লাহ আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে যাওয়া সকল কথা বোঝার তৌফিক দান করুক, আমিন।